রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি আমার গোবিন্দের কৃপায়। দেখো বন্ধুরা, তোমাদের সাথে কাল আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, সোনাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে ভিডিওটা আমি শেষ করে দিয়েছিলাম। তারপর থেকে এই ভিডিওটা বানিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে একদিন আমি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা তিনটে ভিডিও হয়েছে। মানে সারাদিনে কত কাজ থাকে তাহলে ভাবো তো বন্ধুরা। শুধু আমার একার না, সব মেয়েদেরই এত কাজ থাকে। আমি ভিডিও করি বলে সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। আর অনেকেই তো ভিডিও করে না, মানে সব মেয়েদেরই এত কাজ থাকে, তারপরেও শুনতে হয় তোমরা বাড়িতে কি কাজ করো। মানে আমাদেরকে কেউ পয়সা দেয় না বলে আমাদের কাজের কোনো দাম নেই, কিন্তু আমরা 200 রকমের কাজ করি, তাই না? আর ছেলেরা একটা রকমের কাজ করে বাইরে। যাই হোক, দেখো রাত্রেবেলা খাবার বানাবো বেগুন ভর্তা আর রুটি। আমি বেগুন ভর্তা কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। দেখো আটাটা মাখানো হয়ে গেছে, আর সেদিনকার অনেকটাই রাত হয়ে গেছিলো, সোনাদেরকে 9টা নাগাদ ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি খাবার দাবারটা করছিলাম। তাই আমি বড়বাবুকে বললাম আজ আমায় একটু রুটি বেলে দেবে, ওই জন্য বেলতে চলে এসেছে। আর উনি যেহেতু একাই রান্না করে সব কিছু খেত, তার জন্য উনি সব রকমই কাজ পারে, মানে এমন কোনো কাজ নেই যে ও পারে না। আর এইখানে আসা থেকে আমিই সবসময় বানাই, আর ওকে আর বলি না, ও কাজ করে আসে, ও রেস্ট নেয়। কিন্তু সেই দিন আমি বলেছিলাম একটু দেরি হয়ে যাচ্ছে, আর আমি এদিকে বেগুন ভর্তাটাও করছি, তুমি এক কাজ করো একটু তাহলে রুটিটা বেলে দাও। আর উনি বেশ তাড়াতাড়ির মধ্যেই বেলে দেয়। দেখলে তো কী সুন্দরভাবে বেলে দিল। আর আমি এইদিকে দুদিকে রান্না করতে বসিয়ে দিয়েছি, একদিকে বেগুন ভর্তা করছি আর একদিকে রুটি করছি। এই দেখো ও খুব সুন্দর বেলে। আর এই বেলনটা যেহেতু একটু তেলতেলে টাইপের, একটু অন্য অন্য হয়েছে, না হলে খুব সুন্দর বেলে, আর না হলে সুন্দরও হয়েছে, তাই না? তোমরাই বলো তো কেমন হয়েছে। আর সেই দিন একটু মনে হচ্ছে তেলটা বেশি হয়ে গেছিলো বেগুন ভর্তায়। আর আমি না ওইভাবে ঘন্ট করে ফেলি বেগুনটাকে। আগে আমি শুধু ভেজে লাবিয়ে নিতাম, তারপরে মাখাতাম। এখন আমি ওইভাবে ঘন্ট করে ফেলি কড়ার মধ্যেই, তারপরে লাবিয়ে এই দেখো মাখাবো। এখানে স্যালাড কেটে নিয়েছিলাম, মানে একটু শসা আর একটু ধনেপাতা আর একটু শুকনো লঙ্কা আগেই ভেজে নিয়েছি। এইখানে যেহেতু আমার বাটি কিছু নেই, তেল লঙ্কার বাটি নেই, ওর জন্য আমি কড়াইয়ের মধ্যেই ভেজে নিই। সেই দিন আমার বরবাবুই মাখিয়ে দিচ্ছিল, আমি সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছিলাম, উনি মাখিয়ে দিচ্ছিল। আমি তার মধ্যে একটু লেবু দিয়ে দিই, মানে আমার লেবু দিলে খুব ভালো লাগে। কী কী দিয়েছিলাম জানো তো? একটু লেবু, ধনেপাতা, শসা আর হচ্ছে শুকনো লঙ্কা, এটাই দিয়েছিলাম। কাঁচা লঙ্কা সেদিন দিইনি, কারণ শুকনো লঙ্কা অনেকগুলোই ভাজা হয়ে গেছিলো। আর এখানে আমি যখনই খাই তখনই ভেজে নিই শুকনো লঙ্কাটা। আর বাড়িতে যেমন তেল লঙ্কা করা থাকতো বাটির মধ্যে, এখানে আমি কড়াইয়ের মধ্যে করে নিয়ে সঙ্গে সঙ্গেই খেয়ে নিই, এইরকম একটা ব্যাপার। যাই হোক, সেদিন বেগুন ভর্তাটা দারুণ হয়েছিল। সেই দিন বলে না, বেগুন ভর্তা সত্যি দারুণ হয় সবসময়, আর আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে? সেদিন খালি একটু ঝাল হয়ে গেছিলো, আমি এটাই বলছি। দেখো যে কী কী ঝাল, মানে অনেকগুলোই তেল লঙ্কা দেওয়া হয়ে গেছিলো।
তারপরে খাওয়া দাওয়ার পর আর কি দেখো বাসন পড়েছে অনেক, সেই বাসনগুলোই আমি মাজবো। আর আমি এই ভিডিওটা বানিয়েছিলাম যখন গুজরাটে 2-3 দিন এসেছি সেদিন বানিয়েছিলাম, তখন বেসিংয়ের অবস্থা খুব খারাপ ছিল। যাই হোক দেখো বাসন ফাসন আমি মেজে নিচ্ছি, আর এই ক্যামেরাটা আমার বড়বাবু ধরে দিচ্ছিলো। আমি বলছিলাম আর স্ট্যান্ড করবো না, আমায় একটু ধরে দাও তো। আর ওর সব কাজেই তাড়াহুড়ো, ও বলছে আমি আর পারবো না, এইসব কেন দেখাতে হবে। আচ্ছা বন্ধুরা, আমি তো সারাদিন কী করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, বলো। ও কী করলো, রেগে মেগে চলে গেল। আমি কী করলাম, ফোনটাকেই সাইডে রেখে দিয়েছি। আমি যাও যাও চলে যাও, দিয়ে একা একাই বাসনগুলো ধুচ্ছি আর ভিডিওটা করছিলাম। মানে সারাদিনে যে কী কী কাজ করেছিলাম সেই ভিডিও, তবু আমি কত মানে তাড়াতাড়ি করে দিয়েছি, তার মধ্যেও 3টে ভিডিও হয়েছে, ভাবা যায়? মানে এরপরেও এখনও আমার কাজ আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে যে রাত্রিতেও আমার কতক্ষণ কাজ থাকে। মানে আমি 11:30 অবধি আমার এইসব চলে। তারপরে দেখো আমার বাপিদের এখনও বাসন পড়ে আছে, আমাদের মাজার পর আমি ভাবলাম না ওদেরগুলোও মেজে রেখে দিই। ওদের হচ্ছে সন্ধ্যাবেলায় খাইয়েছিলাম, সন্ধ্যা আরতি করেছিলাম, সেই সব ছিল। আর যেহেতু আবার সকালবেলায় লাগবে, তার জন্য আমি রাত্রিতেই সব ধুয়ে মেজে গোছ করে একেবারে রেখে দিই। কাজ সেরে আমি শুই, মানে রাত্রিতে যতই রাত হোক সকালের অনেকটা কাজ আমি এগিয়ে রাখি, মানে সকালের জন্য কোনো কাজ ফেলিয়ে রাখি না, এইরকম একটা ব্যাপার। আর সোনাদের জন্য আমার আলাদা সাবান জালি করা আছে, আর আমাদের জন্য আলাদা। দেখো সোনাদেরগুলো আমি ধুয়ে নিলাম, আর ওদেরগুলো আমি আলাদা জায়গায় উপর করব। এগুলো দুপুরবেলা আমি সেবা দিয়েছিলাম, সেইগুলো ধুয়ে এইখানে রেখে দিয়েছিলাম। এইগুলো এবার উঠিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি, এবার ওইগুলো সব মিলে দেবো, দিয়ে এইগুলোকে আবার সকালবেলা তুলবো। এইভাবেই আমি জল ঝরিয়ে নিই, সেইখানেও বাসনগুলো ওইভাবে উপর করে রাখি, আর সকালবেলা আবার তুলে বাসনদানিতে গুছিয়ে দিই। আর দুপুরবেলা যখন বাসন মাজি, সন্ধ্যাবেলা আবার বাসনগুলো গুছিয়ে নিই। মানে ভিজেগুলো আমি বাসনদানিতে গুছাই না এই কারণে, অনেক জল টপে নিচে, তার জন্য আমি এইখানটাতেই দেখো এইভাবে গুছিয়ে রাখি। আর দেখতে কি ভালোও লাগে যখন গুছিয়ে রাখি, এত ভালো লাগে কি বলবো। আর এইখানে দেখো আমি একটু বাদাম সকালবেলা খাই, সেটাই ভিজিয়ে রাখলাম। আর আমার বড়বাবু একদম খেতে চায় না, তাই ওইগুলোই দিয়েছি, আমিই খাবো। সোনাদের সেবা দিয়ে ওটাতে আমি খেয়ে নিই, আর এইরকম ব্যাপার। আর দেখো তারপরেই এখনও জামা কাপড় পরে আছে, মানে আমি যে সকালবেলা কাচাকুচি করেছিলাম, মানে সেই প্রথম ভিডিওটাতে এই যে কাচাকুচির ভিডিওটা ছিল। আর এখন দেখো সেগুলো শুকনো হয়ে গেছিলো, বিকালবেলা আমি তুলে নিয়ে এসে রেখেছিলাম, গোছানোর টাইম হয়নি, সেটাই আমি গোছাচ্ছি রাত্রিবেলা গুছিয়ে। আর আমার চুল দেখো, আগে আমি মাকে বলতাম, মা তুমি কি চুলের যত্ন নিতে পারো না, তোমার চুল কেন ওইরকম সরু সরু হয়ে যায় গো, কই আমাদের তো হয় না। এখন নিজেকে দেখে না মায়ের কথা খুব মনে পড়ে, বিশেষ করে আমার এই চুলটা আমার প্রচুর মনে পড়ে। আমার মায়ের চুলটা এইরকম থাকতো জানো বন্ধুরা, এখন আমার চুলটা এইরকম থাকে। আমার দু তিন দিন হয়ে যায়, মানে কখনো কখনো তো 4 দিন হয়ে যায় আমি চুল আঁচড়াই না। আর আমার চুলটা সিল্কি ধরনের বলে না, সামনেটা কেউ তোমরা বুঝতে পারো না, আর নাহলে আমি না চুল আঁচড়ানা মানে কি বলবো, আর তোমরা বলবে বাবা কী এত কাজ চুল আঁচড়াতে পারে না। সত্যি আমি চুল আঁচড়ানোর আমার সময়ই হয় না, মানে এই করতে সেই করতে, এই ভিডিও এডিট করতে, কাজ করতে আমার কোথা থেকে সময় চলে যায়। আর কত চুল উঠেছে দেখলে তো, ধীরে ধীরে আমি মনে হচ্ছে এবার টাকলাই হয়ে যাব। কি হচ্ছে আমার সাথে আমি কিছু বুঝতে পারছি না।
মানে আমি 2 বছর আগে যখন গুজরাটে এসেছিলাম সেই থেকে যে চুল ওঠা আরম্ভ হয়েছে এখনও থামছে না। আবার গুজরাটে এসেছি, এইখানে আসা থেকেও তো আবার মানে কি বলবো, চুল উঠে উঠে একদম অবস্থা শেষ। তারপরে আমি মশা মারার একটা ধূপ জ্বেলে দিলাম, তারপরে লাইট লিভিয়ে দিলাম, এবার ঘুমাবো। আর আমার এটা 12 মাসের অভ্যাস, মানে শীত হোক বর্ষা হোক গরম হোক, আমার 12 মাস আমার ঠোঁটে বোরোলিন দিতে হবে। তারপরে এই জল নিয়ে শুয়ে পড়লাম। এবার আমি একটু গোবিন্দর নাম স্মরণ করে ঘুমিয়ে পড়ব।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবে। সবাইকে জানাই কৃষ্ণময় শুভ সন্ধ্যা। রাধে রাধে, হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণাম নামি হরিপ্রিয়ে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানী কি জয়।
হরি বল।